মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাইভে চলে আসলাম আমরা এখন। মাশাআল্লাহ, সোনালী মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সোনালী মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা লাইভে চলে আসলাম।
আমাদের রোমান সাহেব বসে আছে, বড় পর্দা দেখা যায় অনেক সুন্দর। রোমান ভাই, রোমান ভাই ভালো আছেন? রোমান ভাই অনেক খুশি আজকে। রোমান ভাই সামনে তার বিয়া, অনেক খুশি রোমান ভাই। রোমান ভাই আজকে অনেক খুশি। রোমান ভাই আসেন আসেন। এগুলো হচ্ছে সোনালী বাচ্চা, যাদের বাচ্চা দরকার দ্রুত যোগাযোগ করুন। সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন, কাশিমপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে আমরা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। যারা বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে বাচ্চাগুলো নিতে পারবেন। আমাদের contact number zero one seven three five nine double one five four three, এই নাম্বার যোগাযোগ করে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা বুকিং এর মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে যারা মুরগি বাচ্চা নেবেন সর্বনিম্ন দুইশো বাচ্চা অর্ডার করতে হবে। আর যারা কোয়েল পাখি বাচ্চা নেবেন মিনিমাম এক হাজার বাচ্চা অর্ডার করতে হবে। হাঁসের বাচ্চা মিনিমাম এক হাজার বাচ্চা অর্ডার করতে হবে। আর যারা এক মাসের মুরগি নেবেন অবশ্যই পঞ্চাশ পিস মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। সোনালী বাচ্চার দাম আগের তুলনায় অনেক কম। যারা সোনালী বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের YouTube চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল আমাদের বিসমিল্লাহ YouTube পাখি চ্যানেল থেকে। Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, Sonali cross, colour bird, tiger, layer, মিশরীয় ফার্মি, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, চীনা হাঁস, রাজহাঁস, টার্কি, তিতি, একদিনের মিশরীয় ফার্মি, বিশ দিনের মিশরীয় ফার্মি, এক মাসের মিশরীয় ফার্মি, চল্লিশ দিনের মিশরীয় ফার্মি, রানিং মিশরীয় ফার্মি, ডিম দিতে আছে এরকম মিশরীয় ফার্মি, জিরো টাইগার, বিশ দিনের tiger, colour bird, zero colour bird মাংসের জন্য চল্লিশ দিনে এক কেজি, সোনালি হাইব্রিড ষাট দিনে এক কেজি, সোনালি সুপার হাইব্রিড চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এক কেজি, ব্রয়লার, তিতি, টার্কি, খাকি ক্যাম্বেল হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস। এছাড়া আমাদের কাছে পশু পাখি পেয়ে যাবেন, যেমন কথা বলা ময়না পাখি, কথা বলা টিয়া পাখি, লাভবার্ড, বার্জিগার, ককাটেল, গিনিপিনিক। তো দর্শক, আমাদের YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সরাসরি আজকে লাইভে আছি, বারো জন আমার ভিউয়ার্স এই মুহূর্তে লাইভে আছে। এখন দুজন ভাই লাইক দিয়েছেন। যারা বড় বাচ্চা নিতে চান অবশ্যই মিনিমাম পঞ্চাশ বাচ্চা অর্ডার করতে হবে। যারা ছোট বাচ্চা নিতে চান মিনিমাম দুইশো বাচ্চা অর্ডার করতে হবে। আর আমরা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শর্ত সাপেক্ষে, যেমন মুক্তাগাছা থানা, ময়মনসিংহ সদর, ফুলবাড়িয়া থানা, মধুপুর থানা, ধনবাড়ি, ঘাটাইল, এই সমস্ত এলাকা আমরা শর্ত সাপেক্ষে বুকিং এর মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা দুর্বলা নেবেন অবশ্যই ফুল টাকা পেমেন্ট করতে হবে। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশীপুর, কাপতলি, কালীবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। ইগল পাখি যাদের যারা নিতে চান অবশ্যই সামনের মাসে পাবেন। আলেকজান্ডার প্যারট, কথা বলা টিয়া, কথা বলা ময়না, বাজ পাখি, লাভবার্ড, কোকাটেল, বার্জিগার। সুপ্রিয় দর্শক শ্রোতা ও ভাই ও বোনেরা, উদ্যোক্তা যারা আজকে ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। আজকে লাইভ আমরা রাতে চলে আসছি, তেমন ক্লিয়ার দেখতে পারতেছি না রাতের ভিডিও।
যাদের সোনালী বাচ্চা দরকার দ্রুত যোগাযোগ করুন। মিশরীয় ফার্মি দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগি বিশ দিনের বাচ্চা, দেশি মুরগি এক মাসের বাচ্চা, layer, broiler, brown cock, Sonali, Sonali classic, Sonali cross, Sonali hybrid, Sonali super hybrid, colour bird, tiger, তেতি, টার্কি, রাজহাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, চীনা হাঁস, লাভবার্ড, কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, কোকাটেল, বার্জিগার, ঈগল পাখি, চিল পাখি, বাজ পাখি, সকল ধরনের হাঁস মুরগি পশু পাখি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven three five nine double one five এই নাম্বারে। আমি আবার বলছি zero one seven three five nine double one five four three এই নাম্বারে। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি, কোয়েল পাখি আমরা ডেলিভারি থাকি। আমাদের কাছে জিরো থেকে সকল ধরনের কোয়েল পাখি পেয়ে যাবেন। জিরো একদিনের কোয়েল পাখি, দশ দিনের কোয়েল পাখি, বিশ দিন, তিরিশ দিন, পঞ্চাশ দিন রানিং ডিম দেওয়া কোয়েল পাখি আমাদের কাছে পেয়ে যাবেন।